আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি একটি বিষয় নিয়ে আমার পুরো দেশের মানুষের কাছে বার্তাটি পৌঁছে দিতে চাই। আজকে যে টপিকে আমি কথা বলবো, শুধুমাত্র একটি টপিক, সেটা হচ্ছে গিয়া আমাদের বাংলাদেশের নেটওয়ার্ক। বর্তমান অবস্থাতে আমরা জুলাই থেকে জুলাইয়ের সতেরো তারিখ থেকে ধরে এখন পর্যন্ত আমাদের সিম কোম্পানিগুলোর যেই কার্যকলাপ আমরা দেখতে পারতেছি, সেগুলো আসলে মানে ওরা কোনোভাবেই বাংলাদেশের জন্য কোনো উপকারের কোনো কাজ করতেছে না। তারা আসলে করতেছেটা কি, তারা বাংলাদেশের কোনো তথ্য তাদের এই নেটওয়ার্কের ভিত্তিতে আমরা সঠিকভাবে পাচ্ছি না। তারা রাজনৈতিক কারণে জুলাই মাসে বন্ধ রাখছে, আগস্ট মাসে বন্ধ রাখছে। এখন বন্যা পরিস্থিতিতে আমরা ফেনীর মানুষ কোনো ইন্টারনেট সুবিধাই পাইনি। আমরা এক জায়গা থেকে আরেক জায়গা যদি তিনশো ফিটের দূরত্ব হয়, আমরা ওইখানেও নেট পাইনি। যখন আমরা দেখেছি দুই হাজার সালে যখন বাংলাদেশে প্রথম মোবাইল ফোন আসছে, মোবাইল ইউজ করছে, আমাদের গ্রামেও দুই একটা ফোন ছিল, তখনও কিন্তু বাইরে থেকে যখন বিদেশ থেকে কেউ ফোন দিত, ফোন আসতো। এত টাওয়ার বা এত নেটওয়ার্ক সিস্টেম, এত সিম ছিল না। তখন যদি মানুষের মানুষ যোগাযোগ করতে পারতো দূর দূরান্ত থেকে, বারোশো তেরোশো হাজার কিলোমিটার দূর থেকে। এখন আমরা তিনশো মিটার একশো মিটারের এই ডিস্টেন্সেও আমরা কিন্তু কি পাচ্ছি না, নেটওয়ার্ক পাচ্ছি না। এই পুরো বন্যা পরিস্থিতিতে আমাদের ফেনীর আমাদের যে পাঁচটা সদর উপজেলা আছে, সদর উপজেলা, এইগুলাতে মানে প্রায় চারটা উপজেলাতেই পুরো ক্ষতিগ্রস্ত। সোনাগাজী, ফেনী সদর, ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম, এই উপজেলাগুলা পুরাই ক্ষতিগ্রস্ত। এখানে নেটওয়ার্ক সিস্টেম এতটাই দুর্বল হয়ে গেছে যে আমরা আমাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে কারোর সাথে যোগাযোগ করতে পারি না। একে তো আপনারা দেখতে পারতেছেন যে সিম কোম্পানিগুলো যখন রাজনৈতিক ইস্যু চলছিল, ছাত্র আন্দোলন চলছিল, তখন যেরকম নেট অফ হয়ে গেছে, এখনও নেটের সেম অবস্থা। এভাবে যদি চলতে থাকে, আসলে আমরা আসলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্মে আমরা যে আসলে একটা সাথে একটা মানুষের সাথে একটা মানুষের যে কানেক্টিভিটি হবে, সেটা আসলে আমরা দেখতে পাচ্ছি না, যে এত উন্নয়ন দেখতেছি না। আমরা বারবারই বলতেছি আমরা ডিজিটাল বাংলাদেশ, আমরা অনেক উন্নত হয়েছি, আমাদের অনেক অ্যান্ড্রয়েড ফোন আছে, আমরা আসলে অনেক সক্ষমতা, এত এত সিম কোম্পানি, হ্যাঁ অনেক সুবিধা। এখন কি করছে ওরা, আমি দেশবাসীকে জানাচ্ছি, এই দুর্যোগের ভিতরে তারা বন্যাত্মক মানুষ থেকে পাঁচশো এমবি, কেউ কেউ আছে হচ্ছে বিশ মিনিট ফ্রি দিচ্ছে। আমাদের তো ফ্রি ইন্টারনেটের প্রয়োজন নাই। আমরা তো ফ্রি ইন্টারনেট ফ্রি ইন্টারনেট দিয়ে আমরা তো নেট নেটওয়ার্ক যদি টাওয়ারে না থাকে, ফ্রি ইন্টারনেট আমার মোবাইলে থাকলে কি কোনো উপকার আছে? ওনারা আমাদেরকে কোনোভাবে নেটওয়ার্ক সুবিধা দিতে পারে নাই, একটা সিম কোম্পানিও আমাদেরকে নেটওয়ার্ক সুবিধা দিতে পারে নাই। আপনারা যদি নেটওয়ার্ক সুবিধা দিতে না পারেন, তাহলে বাংলাদেশ থেকে আপনাদের ব্যবসা গুটে নিয়ে চলে যান।
আপনারা সামনে কিভাবে বাংলাদেশের জনগণকে সঠিকভাবে তথ্য দিয়ে সহায়তা করবেন? আপনারা এসব ফ্রি ট্রি, এসব ভংচং দিয়ে আমাদের বাংলাদেশের মানুষকে আর ধোকা দিবেন না। আপনার দরকার হলে এসব ভয়াবহ পরিস্থিতি আমরা জানি যে বিদ্যুৎ চলে যায়, আপনাদের টাওয়ারগুলো বিদ্যুৎ ছাড়া চলে না, তাহলে আপনারা অন্তত দুই থেকে তিন দিন ব্যাকআপ দিতে পারবেন এরকম ব্যাটারি নিয়ে আসেন, ওরকম জেনারেটর নিয়ে আসেন, যাতে মানুষ অন্তত ওই সময়টাতে তার আত্মীয় স্বজন আত্মীয় স্বজন থেকে শুরু করে যে লোকগুলো তার আশেপাশে আছে তাদের সাথে যোগাযোগ করতে পারে। যদি তাও সম্ভব না হয়, অন্তত এক ঘন্টা করে ইন্টারনেটের অবস্থাটা খুলে দিন, টাওয়ার নেটওয়ার্কের অবস্থা ফ্রিকোয়েন্সি ঠিক করে দিন, তাহলে বাংলাদেশের মানুষ একে অপরের সাথে যোগাযোগ করতে পারবে, আমরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারবো। আমরা একটা উপজেলা আরেকটা উপজেলার সাথে যোগাযোগ করতে পারছি না। খুব দ্রুত আপনারা আপনারা কিভাবে আপনাদের নেটওয়ার্ক স্পিড, নেটওয়ার্ক সিস্টেমটা আরও ডেভেলপ করবেন, কিভাবে মেনটেনেন্স করবেন, দ্রুত আগান। আমরা বাংলাদেশের মানুষ আর আপনাদের হয়রানির শিকার হতে রাজি না। ইনশাল্লাহ আমরা অচিরেই চাইবো যে যেই সিম কোম্পানিগুলো আছে তারা আমাদের জন্য সুফল এবং তথ্যপূর্ণ একটা নেটওয়ার্ক সিস্টেম নিয়ে আসবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।